Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার ব্লগে।
আজকে প্রায় অনেক দিন পরে মেশিনটা চালাবো, অনেক দিন পরে চালালাম। চলুক, অল্প কটা জামা কাপড় ছিল, ভাবছিলাম হাতে কাচবো, তারপরে ভাবলাম দেরি হয়ে গেছে, এখানেই দিয়ে দিই। আজকে বানাবো ফুলকপির ভর্তা ব্রেকফাস্টে। হ্যাঁ, সিদ্ধ বসিয়েছি, জল অল্পই দিয়েছি, অল্প না ফুটে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে, বেশি সিদ্ধ করবো না, হালকা হালকা ভাপিয়ে নেব। লবণ দিয়েছি আর হলুদ দিয়ে ভাপিয়ে নেব। টবগুলো রোদে দিতে হবে, ইনডোর প্ল্যান্ট মাঝে মধ্যে রোদে দিতে হয়। তাই এই যে শান এখন সকালবেলা ঘুম থেকে উঠে রোদে দিচ্ছে। আরে এইখানটা দিয়েছিস কেন ঈশা?
এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজ, এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজ।
পরপর, হ্যাঁ পরপর রেখে দে, এরমভাবে পরপর গুছিয়ে গুছিয়ে রাখ, এখানে রোদ আসে ভালো। সর, আর একটা লেপ কই? শান আবার লেপও রোদে দিয়েছে, লেপ ব্ল্যাঙ্কেট ওইদিকে একটা। এগুলো শুকিয়েছে, জামাগুলোরে দলা করে রাখছে। এখানে চুটকুলি ঘুমাচ্ছে নাকি? কোনো কাজের না। ওইটা ব্ল্যাঙ্কেটটা লটালটি খাচ্ছে নিচে নোংরার মধ্যে। নিয়ে আয়, আর কটা আছে? দুটো করে একসাথে নিয়ে আয়, দুটো টব একসাথে দু হাতে নিয়ে আয়। আর এই একটা, আর নিচের দুটো। আস্তে করে ধরিস, সাবধানে, ধীরে সুস্থে নিয়ে আয়। সকালবেলা উঠে ওয়ার্কিং কাজ, এখনো ব্রাশ করতে পারিনি, দশটা দশ বাজে। কি অবস্থা, দুরবস্থা। পাতা পড়ে কি অবস্থা আছে। ফোড়নে দিয়েছি পাঁচ, এই কি যেন কালো জিরে ফোড়ন। আর ফুলকপি টমেটো এই যে সিদ্ধ করা হয়ে গেছে, আর এই যে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এটাকে হাতের সাহায্যে গ্রেট করে নেব।
তেলের ওপর পাঁচফোড়ন, ধর বারবার পাঁচফোড়ন আসছে, কালো জিরে ফোড়ন দেওয়ার পরে তারপরে এবারে তোমার হচ্ছে গিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এবারে এটা ভালো করে তোমার নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে হলুদ দেব, লবণ দেব। ফুলকপি আর টমেটোটাকে একটুখানি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে। আর কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঠিক আছে। আর একটুখানি মটরশুঁটি দিয়েছি। তো এটা ভালো করে ফ্রাই করব।
পেছনে পেছনে কান্না করছে।
হয়ে গেছে আমার রেডি। এবারে হচ্ছে গিয়ে সাদা তেল দিয়ে দিলাম এর ওপর দিয়ে ছড়িয়ে।
হ্যাঁ, অক্কর ছেলে।
সর্ষের তেল দিলে ভালো হয় ভর্তাতে, তবে সর্ষের তেল আমার এখনো প্যাকেট কাটা হয়নি জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। আজকে সকালের ব্রেকফাস্ট শানের এই যে ভর্তা, ফুলকপি আর কলা, আর তার সাথে আছে রুটি, দুটো রুটি। আর যে শান অঙ্ক করছে ফিজিক্সের না কেমিস্ট্রি। সিটি পড়েছে আর কেঁপে উঠেছে। গেলে তুমি কেঁপে উঠেছো, সিটি পড়েছে তাই, তাই সিটি পড়েছে প্রেসার কুকারের। হ্যাঁ ঠিক আছে, বন্ধ করে দেবো তো প্রেসার কুকার। শাকালু আর আপেল ব্রেকফাস্টের পরে কেটেছি, তো এটা শানকে দিয়ে দেবো, শান খাবে। আর আমি একটু শাকালু খেলাম, শাকালু আগে ভালো লাগতো না, তবে এখন মিষ্টি মিষ্টি তবে বেশি ভালো লাগছে খেতে। আগুন ধরানো হয়ে গেছে। আর এদিকে কাঁচা পাতা, এগুলো ধরবে না, এগুলো কালকে ধরবে। এগুলো শুকনো ধরিয়ে দেওয়া হলো, মা ধরিয়ে দিল। আর হচ্ছে গিয়ে নাহলে আবার কোন সময় বৃষ্টি বাদল এসে আবার সব ভিজে যাবে এখানে। এক আটি লাল শাক কাটা হয়ে গেছে, আর এক আটি কাটবো। এই শাকগুলো বেশ সুন্দর, একদম ফ্রেশ শাক। দু তিন দিন আনা হয়েছে, ফ্রিজে ছিল তো নষ্ট হয়নি, মনে ছিল না যে রান্না করব। তো আজকে ফ্রিজটা দেখলাম যে শাকগুলো রয়েছে, তো আজকে গতি করি শাকের, নাহলে এই শাকও নষ্ট হয়ে যাবে। ফোড়ন দে, আজকে ডিমের ঝোল হবে। আর একটু দে। হুম, ব্যাস আর দিতে হবে না। ডিম ভাজলো শান লবণ হলুদ দিয়ে, আর এটা ফেটে গেছিলো সেই ডিমটা ভেজে নিয়েছে, ফাটা ডিম, এমনি লবণ দিয়েই ভাজা আছে। জিরে দিয়েছিস? এবারে ও মশলা পেস্ট করা হয়নি, শিগগিরই মশলা পেস্ট করে নে।
কিছুই করিনি।
হয়েছে? এই দেখ তেল ছেড়ে দিয়েছে, দেখছিস? তেল ছেড়ে দিয়েছে। এবারে
ডিম না, জল জল।
না না ডিম সবার লাস্ট, জল ফুটবে তার, ভালো করে নাড়া নাড়া।
না আস্তে আস্তে সমস্ত মশলা এখানে ভাজা হচ্ছে তেলের ওপরে, জিরে ফোড়ন দিয়েছে আর মশলা পেঁয়াজ রসুন আদা।
আর একটু জল দাও, আর একটু জল দাও।
না ওটা ভাজা হয়নি কাকে, মশলাটা এমনি ভাজা হয়ে গেছে, তারপরে আরো আর একটু ভাজা হবে, মানে জল দেওয়ার পরে আরো ভাজা হবে।
নিন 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 নিন।
তারপরে আর একটু হলুদ দিবি নাকি?
না হলুদ লাগবে না, আরে লবণ দাও, ওটা লবণ
হলুদ হয়েছে? লবণ, লবণ লাগবে না, রেড চিলি পাউডারটা দে।
ওটাই দাও, দাও।
আর একটু দেবো, আর নাড়া এবারে ভালো করে।
দেবা তো জল এখন।
আর দেবো না, আর জল কি দেবো, যে শুকিয়ে যাবে, পুরো মশলার গাদা হয়েছে।
হুম, আর আর
লবণে পুড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দাদা রান্না করছে তাই ভিডিও বানাচ্ছি। ডিমের ঝোল, ডিমের কারি, কারি ঝোল না, না হয়ে গেছে কমপ্লিট। নামিয়ে দে, গরম মশলা দেওয়া হয়ে গেছে, সেটা দেখানো হলো না। এবারে নামাবো আমি, নামাতে পারবে না কে, গরম মশলার ইসে ভাবটা উড়ে যাবে না।
নামিয়ে দেবো, আর একটু হোক, আর একটু হই।
তো চলো এখন রাখি।
मैनेजर से बात हो रहा था, इनके मैनेजर से जो दिल्ली में बैठते हैं, वो बोल रहे हैं कि सर्विस आउट उनको दिया जाएगा, वीडियो है उनका तो आप लीजिए।
এই যে ডিমের কারিটা এরকম হয়েছে, শুকনো শুকনো। এটা ডিমের কারি। আর এদিকে হচ্ছে গিয়ে সকালের ওই ফুলকপির ভর্তা। আর এটা কি, এটার মধ্যে লঙ্কার ইয়ে রয়েছে, লঙ্কাই কুচিয়ে রেখেছিলাম সেটা রয়েছে। আর এটাতে রয়েছে তোমার লাল শাক বাদাম দিয়ে করেছি আজকে। তো এটা দুপুরের আমাদের লাঞ্চ।
একটাই নেই ভাই। হ্যাঁ।
এই গোলাপি ফুলকপি পঁয়ত্রিশ টাকা পিস, হ্যাঁ বেশি নিচ্ছ দাম ভাই।
সামনে গেলে পঞ্চাশ টাকা পিস। ওই সামনের ওই তিনটে দোকান,
হুম, সামনে গেলে ও আমাকে বড়ি দেবা, বড়ি মনে ছিল না বড়ির কথা।
সামনের ওই দোকানে গেলে পঞ্চাশ টাকা পিস নেবে।
আরে কি এটা, এটা কি শালগম, ভাল লাগে খেতে।
কোনটা? ওটা শালগম। হ্যাঁ।
দাও এক কিলো পেঁয়াজ আর এক কিলো টমেটো। মার মামি যাচ্ছে হাঁটতে, আমরাও যাচ্ছি হাঁটতে। বিকালবেলা হাঁটতে গেছিলাম, হেঁটে এসে তারপরে হচ্ছে গিয়ে তোমার চাটা খাওয়া হয়ে গেছে, একটু ছোলা ভাজা খেলাম, আর শান তিনটে কলা খেলো, দিয়ে পড়তে গেছে। আর আটা মাখানো রয়েছে সকালবেলা, ওটা হচ্ছে গিয়ে রুটি করব। রুটি করতে করতে প্রায় দশটা, দশটারও বেশি, এগারোটা সাড়ে দশটা। তো রুটি করব। আর এখন চুল বাঁধবো, তার জন্য এই যে চিরুনি আর গার্ডার নিয়ে বসে গেছি। চুল বাঁধা হয়ে গেছে, এবারে হচ্ছে কি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর এখন বিছানা তো একদম প্যাকড আপ থাকে, দুটো লেপ, তারপর দুটো বালিশ, দুটো কোল বালিশ এগুলো থাকে। তো হ্যাঁ, সেগুলো সব নিচে ফেলে আমি বিছানার চাদরটা নিচেরটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি, তারপরে ওপরে একটা ভালো একটা বেড কভার পাতবো। বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর এদিকে সব বের করেছি ওয়ার ফোয়ার এগুলো আবার দেখি কালকে কাচবো, ঢুকিয়ে রেখে দিই এর মধ্যে, ঢুকিয়ে রেখে দিই এর মধ্যে। বিকালবেলা বাজার বাজারে গেছিলাম, বাজারে গেছিলাম বলতে এই ব্যাংকে গেছিলাম একটু বিকালের দিকে, তিনটে সাড়ে তিনটের দিকে। তখন হচ্ছে গিয়ে ধনে পাতা এনেছিলাম, এক আটি ধনে পাতা। তো ওগুলো ডাঁটাগুলো ছাড়িয়ে রাখছি, ছাড়িয়ে এরমভাবে রেখে দিলে না অনেক দিন যায় ধনে পাতা। আর ওই গার্ডার দেওয়া থাকে তো, ওই বান্ডিলের মধ্যে রেখে দিলে ধনে পাতা নষ্ট হয়ে যায়। তার জন্য এগুলো হচ্ছে এই মা আগার দিকটা ছিঁড়ে ধনে পাতাগুলো স্টোর করে রাখবো ফ্রিজে। এরমভাবে ছিঁড়ে নিচ্ছি। হ্যাঁ, কারেন্ট বলে কই যাবে কারেন্ট? ভাই সাহেব, ভাই সাহেব আমরা যাচ্ছি এখন, আপনারা রেডি সেডি হয়ে বসে থাকেন, আমরা কারেন্ট চলে যাচ্ছি। বলে কই যাবে কারেন্ট? হ্যাঁ,
হুম।
তো এখন বেশি বাজে না, এখন বাজে দশটা দশ। শানের খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে রুটি করে দিলাম।
কোথায় দশটা দশটা
তাহলে কটা বাজে?
সাড়ে দশটা বাজছে।
সাড়ে দশটা। আচ্ছা, তো রুটি খাচ্ছে, আমিও খাবো। তো টিভি দেখা আর খাওয়ার মজাটাই আলাদা। তো কী করবো, কারেন্ট চলে গেছে, এমনিই খাই। এখন এই গরমকাল আসছে, এখন এই কারেন্টের কারেন্টের বেশি যাবে, কারেন্ট ডিস্টার্ব করবে। চলো এখন রাখি, এখন খেয়ে নিই।